একেবারে সহজভাবে একটা রেসিপি, খাস্তা খাজা। আসসালামু আলাইকুম সবাইকে। বাহিরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার সাথে যদি হয় এমন খাস্তা খাজা, তাহলে কার না ভালো লাগে। তাহলে আজকে আমি এই রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এখানে আমি ময়দা নিচ্ছি, ময়দাই কিন্তু নিলে ভালো হবে, আটা নয়। দুই কাপের ময়দা নিয়ে নিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি তেল দিব এমনভাবে যাতে ময়দাটা একটু ভিজা ভিজা হয়। যতক্ষণ না এরকম ভিজা ভিজা ভাব না হচ্ছে ততক্ষণ একটু তেলটা দিব। ভালো করে হাতে সুন্দর করে তেলের সাথে ময়দা মিশিয়ে নিব। এভাবে মুঠো পেকে আসলেই নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তেলের সাথে ময়দা ভালো করে মিশিয়ে একটা ডো যাতে সুন্দরভাবে মুঠো করে আসে, তা না হলে কিন্তু ভালো হবে না, দারুণ ক্রিস্পি হবে তেল সাথে ময়দা মিশে গেলে। আর এখানে স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিতে ফ্লেভারটা আসবে, ঘি না দিলে স্কিপও করতে পারেন। এখন আমি এই ডোটা রেস্টে রেখে দিলাম। এরপরে এই খাজা আপনারা দুই রকম করে খেতে পারেন, একটা মিষ্টি এবং মিষ্টি ছাড়া। আর আমি এখন খাজার জন্য চিনির শিরা তৈরি করে নিচ্ছি। ওয়ান থার্ড কাপের দুই কাপ চিনি দিলাম, আর সেই কাপের মাপ অনুযায়ী আমি দুই কাপ পানি দিলাম। আমি এই চিনিটা চুলায় দিয়ে পানির সাথে দিতে পারতাম, কিন্তু আউখের গুড়ের চিনি, আউখের চিনি আর কি, নিচে একটু বালু বালু লাগে, তাই গলিয়ে সেকে নিলাম। আপনাদের সাদা চিনি হলে সেকতে হবে না। তারপরে আমি চুলা বসিয়ে দিলাম, আর এখানে এলাচের কিছুটা পাউডার দিলাম। আপনারা চাইলে পাউডার না থাকলে আনাম এলাচও একটু ছেঁচে দিতে পারেন। এই যে একটু আঠালো আঠালো যখন ভাপ হয়ে আসবো তখন আমি নামাবো। তার আগে আমি দিয়ে দিছি এক টুকরো লেবুর রস। নামানোর পর যাতে শিরাটা জমে না যায় সেজন্যই লেবুর রসের এই কাজটা করবে। আর ঠান্ডা ঠান্ডা অবস্থায় আমি শিরাতে ভিজিয়ে নিব খাজা। আমি শিরাটা এক সাইডে রেখে দিয়ে এখন আমি রুটি তৈরি করব। জাস্ট পাঁচ ছয় সাতটা রুটি হলে তা তৈরি করব। এখানে কোনো মাপ নেই, মাপ বলতে ছয়টা সাতটা আটটা, এর বেশি করলে আবার বেশি মোটা হবে, উঁচু হবে বা ভালো হবে না। ছয়টা সাতটা আটটা এর মধ্যেই কিছু রুটি আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি মিডিয়াম সাইজের এই যে এইভাবে প্যারা নিয়ে ছয়টা রুটি হয়েছে, আমি এখন সবগুলো রুটি সমান সাইজে বেলে নেব।
আমার ভিডিওটা ভালো লাগলে, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করে রেখে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে এবং শেয়ার করে দিবেন। এই যে একেবারে যে পাতলা তা নয় আর একেবারে মোটা না, এরকম করে আমি ছয়টা রুটি সব বেলে নিচ্ছি। এই যে জাস্ট আমরা রুটি তৈরি করে খাই ওইভাবেই ছয়টা রুটি আমি বেলে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি একটা মিশ্রণ তৈরি করব ময়দা আর তেল দিয়ে। এখানে দুই চামচ আমি ময়দা নিয়েছি আর তেল দিলাম। এভাবে তেলের সাথে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। আচ্ছা, মিশ্রণটা এখন রেখে দিলাম পাশে। এখন একটা রুটি নিলাম। আপনারা দেখুন, প্রথমে তেল আর ময়দার সেই মিশ্রণটা এভাবে রুটির উপরে লাগিয়ে দিলাম। এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম ছড়িয়ে। কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়, যদি না থাকে এখানে শুকনো ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারে অনেক ভালো হয়। আবারও আমি সেই মিশ্রণ দিয়ে দিলাম ময়দা তেলের। এরকম করে ছয়টা রুটি আমি এভাবে করে নিব। এরপরে দিচ্ছি আবার কর্নফ্লাওয়ার, এরপরে আবার রুটি দিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য সবগুলো রুটি আমি এভাবে প্রথমে আমি সেই ময়দা তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। বাস, এভাবে করে আমি সবগুলো রুটি দেখুন করে নিলাম। আর রুটিগুলো সব একই সমান, একই সাইজের, কোনো ছোট বড় না। একটু ছোট বড় থাকলে একটু টেনে টেনে সমান করে নেবেন, তাহলেই হবে। এই তো বাস, আবারও আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এখন ভালো করে আমি একটু উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে আমি একটু বেলুন দিয়ে একটু চাপ দিয়ে দিব, যাতে সবগুলো রুটি একটু মিশে যায় একসাথে। এই তো সবগুলো রুটি একেবারে সমান পারফেক্ট। এখন একটা রোল তৈরি করব চেপে চেপে, যাতে ফাঁকা না থাকে ভিতরটা। ছয়টা রুটি ধরে ধরে এভাবে একটা রোল তৈরি করে নিব। দেখুন, এরপরে দুইটা মাথা একটুখানি অ্যাঙ্গেল আছে, ওইটা দুটো মাথা আমি কেটে নিব। এই তো একেবারেই সহজ কিন্তু খুব মজাদার এই খাস্তা, এই খাজা। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কান্না ভালো লাগে, দুই এক পিস খাজা এবং চা সাথে। বাস দেখুন দুটো কাপে কতগুলো খাজা হয়ে যাবে। এই তো এখন আমি একটু হালকা বেঁকা করে দিছি কিভাবে দেখুন। এই তো একদিকে এক মাথা ওই দিকে নেবেন, এক মাথা নিজের সামনের দিকে আনবেন, একটুখানি বেঁকা করে দিবেন। এই তো দেখুন, চোখের আন্দাজেই বুঝে যাবেন। সবগুলোই আমি এভাবে করে নিলাম।
বাস সবগুলো করার পরে এখন আরও একটা কাজ আছে, সেটা হলো হালকা করে আমি এখন বেলুন দিয়ে এই যেভাবে একটু ডলা দিয়ে নিব, হালকা, বেশি না। তাতে ভাজার সময় দেখবেন একেবারে খাজার যে একটা ডিজাইন থাকে ওইরকমই হবে। বাস হালকা তেলে আমি দিয়ে দিলাম, ফুটন্ত তেলে দেওয়া যাবে না, তা ভিতরটা নরম থাকবে আর উপর দেওয়া হয়ে যাবে বেশি। হালকা গরম তেলে ছেড়ে দিলাম। ধীরে ধীরে একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে, চুলার আঁচ কমিয়ে দিয়ে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে কাছেই থাকবেন। হালকা হয়ে আসলে এই যে দেখুন যে কাঁচা কালারটা চলে গেছে, সাদা সাদা হয়ে আসছে। আমি এখন একটু উল্টিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবারও আমি উল্টিয়ে দিলাম। বাস এরকম ধীরে ধীরে, আর চুলার আঁচ কিন্তু একেবারেই লো আঁচে আছে। এরপরে আবার আমি উল্টিয়ে দিলাম। ধীরে ধীরে যখন ভাজবেন চুলার আঁচ কমিয়ে, ভিতরটা তো ক্রিস্পি হবেই, উপরটাও হবে। আর যখন চিনির শিরাতে ভিজাবেন তারপরও ক্রিস্পি থাকবে। এই তো আমার খাজাগুলো ভাজা হয়ে গেছে। বাকি খাজাগুলো একইভাবে আমি ভেজে নিব। আর কালারটাও সুন্দর। এবার বুঝতে পারছেন খাজার যে আসল শেপটা এবং আসল যে রূপটা বেরিয়ে আসছে। এই তো, তো আমি তো ভাজাভাজি করতেছি, আর এদিকে মোবাইলটা কাজে নিয়ে গেল, আবারও মোবাইল নিয়ে আসলো আর দেখতেছে কি করি। বাস এখন বাকিগুলো আমি সেম টু সেমভাবেই ভেজে নিলাম। আর দেখুন কতগুলো খাজা হয়ে গেছে মাত্র দুই কাপ ময়দাতে। দোকান থেকে কি খাবেন, বাসায় তৈরি করে খান, একেবারে টাটকা তেল দিয়ে ভেজে। শব্দটা শুনেই বুঝে গেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটাও হয়েছে সুন্দরভাবে। এখন আপনারা দুই রকম করে খেতে পারেন। যারা মিষ্টি পছন্দ করেন না তারা শিরায় ভিজা ছাড়াই খেতে পারেন, নিমকির মতো লাগবে স্বাদ। আর যারা হালকা মিষ্টি খেতে চান তাহলে শিরা এমনি ভিজিয়ে সাথে সাথে উঠিয়ে নেবেন। বাস হয়ে গেছে আমার সেই খাজা। তা কিছুটা আমি ভিজিয়েছি আর কিছুটা ভিজাইনি। এই তো, আর যেটা শিরায় ভিজিয়েছি এই তো এর রূপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।